কলেজের নোটস, ট্যাটের নোটস, এসটিজিটির নোটস, জেআরবিটির নোটস রয়েছে, নগর পঞ্চায়েতের WARD SECRETARY নোটস, আরও রয়েছে ফায়ারম্যান পরীক্ষার নোটস, রয়েছে রেলওয়ে পরীক্ষার প্রস্তুতির নোটস। অর্থাৎ কলেজের নোটস থেকে শুরু করে ত্রিপুরা রাজ্যের, বহিরাজ্যের সব ধরনের চাকরির পরীক্ষার কমপ্লিট নোটস আমাদের অনলাইন প্ল্যাটফর্মে রয়েছে। কলেজের first semester, third semester, fifth সেমিস্টারের মেজর, মাইনর, ইন্টারডিসিপ্লিনারি প্রত্যেকটা সাবজেক্টের উন্নত স্টাডি মেটেরিয়াল রয়েছে আমাদের অনলাইন প্ল্যাটফর্মে। গুগল প্লে স্টোর থেকে স্কুল অফ মেরিটের মোবাইল অ্যাপ্লিকেশান তোমাদের ইনস্টল করতে হবে আর রেজিস্টার করতে হবে। তাহলে হাতের মুঠোতে তোমরা পেয়ে যাবে তোমাদের প্রত্যেকটা সেমিস্টারের ফাইনাল পরীক্ষার সাজেশান সহ কমপ্লিট নোটস, পেয়ে যাবে তোমাদের ইন্টারনাল পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান, পেয়ে যাবে তোমাদের অ্যাসাইনমেন্টের সমাধান। আর যারা তোমরা ট্যাটের প্রস্তুতি নিচ্ছ, TET one, TET two arts, TET two science, প্রত্যেকটার জন্য রয়েছে উন্নত স্টাডি ম্যাটেরিয়াল। শুধু ম্যাটেরিয়ালই নয়, ম্যাটেরিয়ালের পাশাপাশি প্রত্যেকটা সাবজেক্টের টপিক ধরে ধরে এখানে মক টেস্ট রয়েছে এবং তোমাদের জন্য আসন্ন ট্যাট পরীক্ষার প্রস্তুতির জন্য প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিকের উপর আসতে চলেছে নিয়মিত ভিডিও ক্লাসেস, যেগুলো তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতিতে সহযোগিতা করবে। তাছাড়া এসটিজিটি সোশিয়াল সায়েন্সের প্রস্তুতি তো চলছেই বিগত কয়েক মাস ধরে। তোমরা যারা এসটিজিটি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, শেষ সময়ে আমাদের প্ল্যাটফর্মে এসটিজিটির প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিকের উপর যে মক টেস্টগুলো দেওয়া রয়েছে, সেই মক টেস্টগুলো দিয়ে তোমাদের প্রস্তুতিকে যাচাই করে নিতে পারো। তাছাড়া জেআরবিটি গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য আমাদের এখানে রয়েছে কমপ্লিট স্টাডি ম্যাটেরিয়াল, প্রত্যেকটা টপিকের পাশাপাশি মক টেস্ট, প্রত্যেকটা টপিকের উপর ভিডিও ক্লাসেস। অর্থাৎ আসন্ন জেআরবিটি গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায় সাফল্য পাওয়ার জন্য আমাদের স্কুল অফ মেরিট অনলাইন প্ল্যাটফর্মের কোনো বিকল্প হতে পারে না। তোমরা যারা ত্রিপুরা রাজ্যে যে যেখানে আছো ঘরে বসে এই প্রস্তুতি নিতে চাও, তাহলে আজই যোগাযোগ করতে পারো আমাদের স্কুল অফ মেরিট অনলাইন প্ল্যাটফর্মের সাথে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য কল কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারো স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ত্রিপুরা রাজ্যের যে যেখান থেকেই কলেজে পড়াশোনা করছো কিংবা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, একবার শুধুমাত্র আমাদের অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত হয়ে যাও, দেখবে তোমাদের সাফল্যের রাস্তাটা অনেকটাই সহজ হয়ে যাবে। তাহলে আর দেরি না করে আজই গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নাও school of merit mobile application, আর হাতের মুঠোতে পেয়ে যাও তোমার কাঙ্ক্ষিত স্টাডি ম্যাটেরিয়ালগুলো।